হরে কৃষ্ণ বন্ধুরা, খিদেতে মরে গেলেও গণেশ চতুর্থীর দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, নতুবা সারা বৎসর রোগে ভুগবেন, জ্বলে মরবেন এবং কি পরিবারে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা এবং কি আপনার ঘর থেকে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছুই দূর হবে। বন্ধুরা, এই গণপতি বাপ্পা হচ্ছেন সুখ সমৃদ্ধির দেবতা। তাই গণপতি বাপ্পা যে পরিবারের উপর রুষ্ট হয়ে যান আর সেই পরিবারে নেমে আসে চরম দুর্ভাগ্যের ছায়া। তাই বন্ধুরা, মঙ্গল মূর্তির আশীর্বাদ পেতে আর গণেশ চতুর্থীর এই পূর্ণ তিথিতে আপনার এবং আপনার পরিবারের মঙ্গলের জন্য এই খাবারগুলি খাওয়ার থেকে নিজেকে এবং আপনার পরিবারকে দূরত রাখুন। আর পৌরাণিক বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থ তিথিতে জন্ম হয়েছিল দেবাদিদেব মহাদেবের ও মাতা পার্বতীর পুত্র সিদ্ধিদাতা গণেশের। তাই জন্য এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী বলা হয়। আর সিদ্ধিদাতা গণেশের পূজা ঘরে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে এবং কি পরিবারের প্রত্যেকের মঙ্গল হয়। আমাদের হিন্দু সনাতন ধর্মে সবার আগে পূজ্য দেবতা হচ্ছেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশ এবং বাড়িতে শুভ এবং মঙ্গল কার্য হয় সবার আগে নিমন্ত্রণ যায় সিদ্ধিদাতা গণেশকে। আর মনে করা হয় যে সিদ্ধিদাতা গণেশ যেখানে অধিষ্ঠিত থাকবে আর সেই বাড়িতে কখনো অমঙ্গলের ছায়া হবে না। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু একটি অত্যন্ত শুভ দিন এবং এই দিনটি নিয়ম বিধি পূর্বক তা আমাদের পালন করা উচিত আর শাস্ত্র মতে বিধি নিষেধগুলি মেনে চলা উচিত, আর যার ফলে পরিবারের মঙ্গল হয়। এই দিন বাড়িতে অতি অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পূজা করা উচিত এবং তার সাথে সাথে কিছু খাবারের নিয়ম বিধি আছে শাস্ত্রে উল্লেখ করা রয়েছে আর সেগুলি মেনে চলা উচিত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আর গণেশ চতুর্থীর এই পূর্ণ তিথিতে এমন কি কি খাবার রয়েছে ভুলেও মুখে তুলবেন না এবং কি কেন খাবেন না এই খাবারগুলি। এছাড়াও বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিন কি এমন বিশেষ খাবার রয়েছে যে খাবারটি খেলে সৌভাগ্য ফিরে আসবে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় বাবা সিদ্ধিদাতা গণেশের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এইরূপ ভিডিও পেয়ে তারাও উপকৃত পাবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, এই তিথিটি হচ্ছে সিদ্ধিদাতা গণেশের জন্মদিন তিথি। তাই বন্ধুরা, এই দিনটি কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে এই দিনটি শুরু করবেন। বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। আর ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সারা দিনের সেই একটি সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সব থেকে বেশি সংযোগ স্থাপন করে। আর বিছানায় বসে আপনারা দিনের শুরুতেই বাবা সিদ্ধিদাতা গণেশের নাম মনে মনে স্মরণ করে নেবেন এবং মনে মনে বলবেন ওং গং গণেশায় নম, ওং গং গণেশায় নম। আর এই কথাটি বলে আপনারা দিনের শুরুটা করবেন এবং গৌরী শঙ্করের নাম নিয়ে নেবেন। তারপর আপনারা দিনটি শুরু করুন, দেখবেন আপনাদের দিনটা খুব ভালো যাবে। আর সেদিন খুব সকাল সকাল স্নান পর্ব সেরে নেবেন আর সেদিন সিদ্ধিদাতা গণেশের পুজো অবশ্যই করবেন। আর সনাতন ধর্মে বিভিন্ন তিথি হিসেবে খাদ্য খাবারের বিধি নিষেধ উল্লেখ আছে, আর এই বর্তমান যুগে সেগুলি অনেকেই মানেন না আর আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে। বন্ধুরা, এর ফলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণা ভোগেন এবং রোগের পেছনে প্রচুর অর্থ ব্যয় হয়, এমনকি উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যায় ডাক্তারের ওষুধের পিছনে। আর যদি আমরা খাবার খাওয়ার পিছনে শাস্ত্র মতে কিছু বিধি নিষেধগুলি মেনে চলার সামান্য চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করতে পারবো। বন্ধুরা, প্রথম যে খাবারটি আপনারা গণেশ চতুর্থীর দিনে খাবেন না, সে আপনি নিজেও খাবেন না এবং বাড়ির কাউকেও খেতে দেবেন না। বন্ধুরা, সেই সবজিটি হচ্ছে মূলো। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই চতুর্থীতে মূলো খেলে ধন সম্পত্তি নাশ হয়, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার টাকা জলের মতন নষ্ট হবে। আর সেটি চিকিৎসার পিছনে হতে পারে অথবা হঠাৎ কোনো আর্থিক সংকট পড়ে গেল পরিবারের মধ্যে বা কোনো প্রিয়জনের বা আত্মীয় স্বজনের, যার ফলে আপনার অর্থ চলে গেল বা চিকিৎসার পেছনে চলে গেল। নানা রকম দুর্যোগ তো সংসারে লেগেই থাকে। তাই বন্ধুরা, চতুর্থীতে মূলো একদমই খাবেন না। আর চতুর্থীতে মূলো খাওয়ার অর্থ হচ্ছে অর্থ নাশ হওয়া, পরিবারে দুর্যোগ ও দুর্ভাগ্য নেমে আসে। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি আপনারা গণেশ চতুর্থীর দিন খাবেন না, আর সেটিও একটি সবজি, আর সেটি হচ্ছে উচ্ছে, করলা বা নিম পাতা। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই গণেশ চতুর্থীর দিন আপনারা কোনো তেঁতো জাতীয় খাবার খাবেন না। এছাড়া আপনারা উল্টোটা করবেন। এই গণেশ চতুর্থীর দিন আপনারা, তিথিটি হচ্ছে সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি, তাই বন্ধুরা এই দিন আপনারা মিষ্টি মুখ করা উচিত। এই দিন আপনি নিজের হাতে মোদক বানিয়ে সিদ্ধিদাতা গণেশকে ভোগ নিবেদন করতে পারেন। তাছাড়া আপনি যদি মোদক বানাতে না পারেন, আপনি বাইরে থেকে মিষ্টির দোকান থেকেও নিয়ে আসতে পারেন। আপনারা সেখান থেকে কিনে নিয়ে এসে সিদ্ধিদাতা গণেশকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন এবং তারপর প্রসাদ হিসেবে আপনি এবং আপনার পরিবার সেই মোদক গ্রহণ করুন। এতে দেখবেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ কৃপা আপনার পরিবারের ওপর সদা সর্বদাই থাকবে এবং কি আপনার পরিবারে কখনো অন্ন বস্ত্র বাসস্থানের কমতি হবে না। এছাড়াও আপনারা সিদ্ধিদাতা গণেশের অতি প্রিয় ভোগ হচ্ছে একটি, আর সেটি হচ্ছে লাড্ডু। আপনারা এই দিন সিদ্ধিদাতা গণেশকে লাড্ডুও নিবেদন করতে পারেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর আপনারা ভোগ হিসাবে সেটিকে গ্রহণও করতে পারেন। এছাড়াও গণেশ চতুর্থীর দিন আপনারা ভুলেও তেঁতো জাতীয় জিনিস খাবেন না। এই দিন আপনারা মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করবেন। এর মধ্যে কিছু মানুষের মনে হয়তো বিচার আসবে, কেন তেঁতো জিনিস খাওয়া যাবে না। এর মধ্যে আমি বলে দিই যে যে কোনো শুভ তিথিতে তেঁতো খাওয়ার থেকেই না খাওয়া ভালো। কেন তেঁতো খেলে তৃপ্তিপণ নিয়ে আসে, আর মিষ্টি খেলে সম্পর্কের মধ্যে একটা মিঠাস নিয়ে আসে। বন্ধুরা, তৃতীয় যে জিনিসটি আপনারা গণেশ চতুর্থীর দিন ভুলেও খাবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় জিনিস। হিন্দু পরিবারে অনেক সময় দেখা গেছে কিছু মানুষেরা এগুলো মেনে চলেন, আবার কিছু মানুষেরা এগুলো মানতে পারেন না, বিশেষ করে খাদ্য খাবারের বিধি নিষেধগুলি। এর মধ্যে বাড়ির ছেলেপুলেরা বা বাড়ির সদস্যরা এসব নিয়মগুলো মানতে চান না, তার জন্য মা বোনেদের ঘরে এই নিয়ম বিধিগুলিকে ভঙ্গ করতে হয় এবং তাদের সুবিধার জন্য মা বোনেরা এই সব খাবারগুলি বানিয়ে থাকে। এর ফলে পরিবারে নেমে আসে চরম ভয়ঙ্কর অমঙ্গল। আর পরিবার শুধু মেয়েদের নয়, ছেলেদের মেয়েদের সবারই নিয়ে হচ্ছে একটা পরিবার। তাই বন্ধুরা, আপনি যদি চান আপনার পরিবারে সবাই ভালো থাকুক ও সুস্থ ও নিরোগ থাকুক, তাহলে ভুল করেও এই গণেশ চতুর্থীর দিন এই আমিষ জাতীয় খাবার খাবেন না। এছাড়াও এই দিন মদ্যপান, কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। এদিন আপনারা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এসবগুলি ভুলেও খাবেন না। এছাড়াও আপনারা নিরামিষ জাতীয় খাবার সেদিন গ্রহণ করবেন। বন্ধুরা, এই সমস্ত খাবারগুলি সবসময় বর্জন করা উচিত। আর যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি চান আর যদি সৌভাগ্যশালী হতে চান, তাহলে এই সমস্ত খাবার থেকে সবসময় দূরত থাকবেন। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনে ঋদ্ধি ও সিদ্ধি লাভ করার জন্য এবং কি জীবনে সুখ সমৃদ্ধি লাভ করার জন্য অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পূজা দিন। যদি আপনার ঠাকুরের সিংহাসনে সিদ্ধিদাতা গণেশের মূর্তি যদি থেকে থাকে, তাহলে সেখানে অবশ্যই লাড্ডু, মোদক, নারকেল নাড়ু ইত্যাদি ভোগ নিবেদন করুন এবং লাল ফুল, হলুদ ফুল, দুব্বা দিয়ে সিদ্ধিদাতা গণেশের পুজো করবেন। এছাড়াও সিদ্ধিদাতা গণেশের আকন্দ ফুলও অত্যন্ত প্রিয়, তাই আপনারা আকন্দ ফুলের মালাও অর্পণ করতে পারেন, এতে বিশেষ মনস্কামনা পূর্ণ হবে। এছাড়াও দুব্বা ছাড়া সিদ্ধিদাতা গণেশের পুজো হয় না, আর দুব্বা অবশ্যই নিবেদন করবেন। আপনারা 21টি দুব্বা নিয়ে নেবেন এবং সেই দুব্বাগুলি তিনটি ভাগে ভাগ করে নেবেন। একটি দুব্বার গোছা আপনি বাম কাঁধে দেবেন, আরেকটি দুব্বর গোছা আপনি ডান কাঁধে দেবেন এবং একটি সিদ্ধিদাতা গণেশের মস্তকে নিবেদন করবেন। এই বিষয়ে একটি খেয়াল রাখবেন যে সিদ্ধিদাতা গণেশের পায়ে কখনোই দুব্বা অর্পণ করবেন না। এই দিন আপনারা সিদ্ধিদাতা গণেশের পূজা অর্চনা করবেন, সবাই উপবাস রাখবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পরে প্রসাদ গ্রহণ করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করে সিদ্ধিদাতা গণেশের জন্মদিন পালন করবেন। সেদিন আপনি আপনার আশেপাশে পরিবারকে কিংবা বন্ধু আত্মীয়জনদের ঘরে লাড্ডু বা মোদক নিবেদনও করতে পারেন বা বিলিও করতে পারেন। এতে সিদ্ধিদাতা গণেশের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ পাওয়া যায়, কেননা এই মোদক বা লাড্ডু সিদ্ধিদাতা গণেশের অত্যন্ত প্রিয়। বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।